জিনিসপত্র প্রয়োজন। I need some things. এখানে আই মানে আমার, নিড মানে প্রয়োজন, সাম মানে কিছু, থিংস মানে জিনিসপত্র। I need some things অর্থাৎ আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। এক সপ্তাহ পরে এসো। Come after one week. এখানে কাম মানে আসা, আফটার মানে পরে, ওয়ান মানে এক, উইক মানে সপ্তাহ। Come after one week অর্থাৎ এক সপ্তাহ পরে এসো। আপনি কি আমায় ডেকেছিলেন? Did you call me? এখানে ইউ মানে আপনি, did you মানে আপনি কি, কল মানে ডাকা, মি মানে আমাকে। Did you call me অর্থাৎ আপনি কি আমায় ডেকেছিলেন? আজ অনেক বেশি গরম। Today is very hot. এখানে টুডে মানে আজ, ভেরি মানে অনেক বেশি, হট মানে গরম। Today is very hot অর্থাৎ আজ অনেক বেশি গরম। তোমার গাড়ি কোথায়? Where is your car? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, কার মানে গাড়ি। Where is your car অর্থাৎ তোমার গাড়ি কোথায়? আমি এখন ঘুমাবো। I will sleep now. এখানে আই মানে আমি, will sleep মানে ঘুমাবো, নাও মানে এখন। I will sleep now অর্থাৎ আমি এখন ঘুমাবো। তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? Do you need any help? এখানে ইউ মানে তোমার, do you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন বা দরকার, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? হ্যাঁ, আমার টাকা লাগবে। Yes, I need money. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমার, নিড মানে লাগবে, মানি মানে টাকা। Yes, I need money অর্থাৎ হ্যাঁ, আমার টাকা লাগবে। সন্ধ্যার আগে বাসায় এসো। Come home before evening. এখানে কাম মানে এসো, হোম মানে বাসায়, বিফোর মানে আগে, ইভিনিং মানে সন্ধ্যা। Come home before evening অর্থাৎ সন্ধ্যার আগে বাসায় এসো।